বাংলাদেশ জমিয়াতে হিজবুল্লাহর নায়েবে আমির হযরত মাওলানা শাহ মোহাম্মদ মোহেব্বুল্লাহর ইন্তেকাল। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। উপমহাদেশের অন্যতম ইসলাম ধর্মীয় প্রতিষ্ঠান ছারছিনা দরবার শরীফের পীর সাহেব বাংলাদেশ জমিয়াতে হিজবুল্লাহর আমির হযরত মাওলানা শাহ মোহাম্মদ মোহেব্বুল্লাহ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার ষোলোই জুলাই দিবাগত রাত দুটা বেজে এগারো মিনিটে তিনি রাজধানীর সেন্ট্রাল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আনুমানিক সত্তর বছর। তিনি স্ত্রী, দুই ছেলেসহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তার মরদেহ ঢাকার মহাখালী গাউসুল আজম মসজিদে নেওয়া হয়েছে। সেখান থেকে তার কফিন ছারছিনা শরীফে নেওয়ার প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন পীর সাহেবের সফর সঙ্গী মাওলানা সাইদুর রহমান। ছারছিনা কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ, বর্তমান নুরানী মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর মাওলানা শরাফত আলী ও ছারছিনা কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা রুহুল আমিন আফসারি জানিয়েছেন, আজ রাতে তার কফিন ছারছিনা শরীফে নিয়ে আসা হবে। আগামীকাল বৃহস্পতিবার জোহর নামাজ বাদ ছারছিনা শরীফে জানাজা অনুষ্ঠিত হবে। পীর সাহেবের মৃত্যুর খবর রাতেই ছারছিনা শরীফে পৌঁছালে তা অল্প সময়ের মধ্যে গোটা এলাকায় ছড়িয়ে পড়ে। গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। পীর সাহেব শাহ মোহাম্মদ মহিবুল্লাহ ছারছিনা দরবার শরীফ ও উপমহাদেশের শ্রেষ্ঠ ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান ছারছিনা দারুসুন্নাত আলিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত মাওলানা শাহ নেসার উদ্দিন রহমাতুল্লাহ আলাইহির দৌহিত্র। মাওলানা শাহ মোহাম্মদ মহিবুল্লাহ সারা বাংলাদেশে দু হাজার দিনিয়া মাদ্রাসা সহ অসংখ্য ধর্মীয় প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন। পীর সাহেব কেবলা দীর্ঘদিন যাবৎ বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। কয়েকদিন আগে অসুস্থতাজনিত কারণে তিনি রাজধানীর গ্রিন লাইফ হাসপাতালে, পরে সেখান থেকে সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ হাসপাতালে এবং সর্বশেষে গ্রিন রোডের সেন্ট্রাল হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। এদিকে তার মৃত্যুতে সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মন্ত্রী অ্যাডভোকেট শমা রেজাউল করিম এমপি, পিরোজপুর দুই আসনের সংসদ সদস্য মহিউদ্দিন মহারাজ, সাবেক সংসদ সদস্য ও পিরোজপুর জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা এ কে এম আউয়াল, সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগের জাতীয় পরিষদের সদস্য অধ্যক্ষ মোহাম্মদ শাহ আলম, নেসারাবাদ উপজেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল হক, পৌরসভার মেয়র মোহাম্মদ গোলাম কবির গভীর শোক প্রকাশ করেছেন। মরহুম পীর সাহেব কেবলার রুহের মাগফেরাত কামনায় সকল পীর ও মুহিব্বিনদের নিকট দোয়া কামনা করেছেন হজরত পীর সাহেব কেবলার বড় সাহেবজাদা আলহাজ হজরত মাওলানা শাহ আবু নসর নেসারউদ্দিন আহমদ হোসাইন।
দুইটা এগারো মিনিটের সময় ঢাকায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত পীর সাহেব হুজুর কেবলার জানাজার নামাজ আগামীকাল রোজ বৃহস্পতিবার জোহর নামাজ বাদ বিকাল তিন ঘটিকার সময় ছারছিনা দরবার শরীফে অনুষ্ঠিত হইবে।